হে হ্যালো ফ্যামিলি, আমি শান্তনুদেব। গত দুদিন ধরে সবাই দেখেছিলে আকাশের বার্থডে, আজ তার ফাইনাল ডে। তাই সবাই মিলে রুম ডেকোরেশন করছিলাম রাহুলের বাড়িতে। আর রুমটা সাজানোর পর লুকটা ছিল এইরকম, তবে অনেক কাজ ছিল। আজ শুধু বার্থডে নয়, আজ ভীষণ স্পেশাল একটা দিন। অনেক কাজ ছিল, বাট সবটাই মজাতে চলছিল।
ভাঙা চোরা খাতা নেবে, কোনো মাল নেবে, দেবে, নতুন মাল পাবে।
কয়েকজনের তো কাজ করে বেহাল অবস্থা, বাট সব থেকে বেশি কাজের ওই আমার সুদেষ্ণা বোন। তবে কাজ করতে করতে রাহুলের দাদুর চেয়ারটা ভেঙে ফেলি কেমন করে, আর এটা নিয়ে প্রচুর হাসি হয়েছিল।
দুজনের ভরে গেছে।
এখন প্রায় কাজ শেষ, আর বাকিটা সুদেষ্ণা করছে। আমি আর রাহুল যাই কেক কিনতে, আর কেকটার উপর নাম লেখা ছিল ভালোবাসার জন্মদিন, কারণ আমাদের কাছে আকাশ ভাইয়ের বার্থডেটা ছিল অনেকই স্পেশাল। ফাইনালি রাতে আকাশ আসে, আর রুম দেখে একটু হলে সারপ্রাইজ হয়েছিল। সব থেকে বেশি ভালো লাগছিল যখন ক্যান্ডেলগুলো জ্বালায়। তবে আকাশ এক্সাইটেড ছিল অন্য কিছু একটা নিয়ে, সেটা পরে কোনোদিন শেয়ার করব। তারপর সবাই মিলে কেকটা কাটি, বাট আজ কোনো মাখামাখি নয়। সকাল থেকে এত কষ্টের পর ফাইনালি কাজটা শেষ হয়। তবে ওর বার্থডেতে সব থেকে বেশি মজা হয়তো আমরাই করেছিলাম, আর এই হচ্ছে মজার ফল। কাকিমা, সুদেষ্ণা, ওই আসছে, thank you.
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।